নমস্কার, সুস্মিতা ইজি রেসিপিতে সকলকে স্বাগত। আজকে আমার রেসিপি হচ্ছে টমেটো সস। আপনারা দোকানে যেমন টমেটো সস খান ঠিক সেই রকমই আমি এখানে বাড়িতে টমেটো সস বানাবো। আশা করি আপনাদেরকে ভালো লাগবে। আমার এই ভিডিওটা পুরোটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো চলুন দেখে নিন আমি কীভাবে টমেটো সস তৈরি করি। তো এখানে দেখুন এক ঝুড়ি মতন টমেটো নিয়েছি। আর বাজারে এখন টমেটো অনেক সস্তা, আর এই ধরনের আপনারা লাল লাল টমেটো নেবেন তাহলে কিন্তু সসটার কালার খুব সুন্দর আসবে। আর টমেটোগুলোকে দেখুন ভালো করে ধুয়ে জল ঝরিয়ে আমি এইভাবে কেটে নিচ্ছি। দেখুন কিভাবে কাটছি, দুই পাশের অংশটা কাটলাম আর মাঝখানের যে সবুজ অংশটা সেটা এইভাবে ফেলে দেবো। তো আপনারা এভাবে করবেন। আর আমি এক ঝুড়ি মতো নিয়েছি ছোটো ঝুড়ির, আপনারা তার থেকে বেশি করতে চাইলে টমেটোটা পরিমাণটা আর একটু বাড়িয়ে নেবেন। আর আপনাদেরকে বলছি এইভাবে আপনারা টমেটো সস বানিয়ে রাখুন। এখন যেহেতু টমেটো অনেক সস্তা, কারণ এই টমেটো সস বানিয়ে রাখলে অনেক দিন স্টোর করে রাখা যায়, আর সেটার পদ্ধতিও আপনাদেরকে আমি বলে দেব। আর এই টমেটো সস কিন্তু যে কোনো স্ন্যাক্সের ক্ষেত্রে খুবই দরকার, আর ছোট বড় সকলেরই প্রিয় এই টমেটো সস। তো এইভাবে আপনারা বানিয়ে রাখবেন, দেখবেন খুব দোকান থেকে আর কিনতে হবে না কোনো কেমিক্যালযুক্ত টমেটো সস। তো দেখুন এক বাটি মতন আমি টমেটো কেটে নিয়েছি, আর কালারের জন্য এখানে আমি বিট নিয়ে নিয়েছি। তবে বিটটা আমার যেহেতু টমেটোটা খুব বেশি নয়, তো সেই অনুসারে আমি বিটটা নিয়েছি। এখানে অর্ধেক মতন বিটটা দেব। আপনারা যদি টমেটোর পরিমাণ আপনাদের বেশি হয় তাহলে সেই অনুসারে আপনারা বিটটা দেবেন। বিটটা দিলে কালার হবে, কারণ আমি এখানে বাইরের কোনো কেমিক্যাল বা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এইসব দিচ্ছি না। আমি এখানে এই বিট দিয়ে করব, তাহলে দেখবেন টমেটোর কেচাপের কালারটা খুব সুন্দর আসবে। ঠিক এতটা পরিমাণে আমি বিট নিলাম। এবার আর দিয়ে দেখুন একটা বাটির মধ্যে কিছু পরিমাণ তেঁতুল আমি জলের মধ্যে ভিজাতে দিয়ে দিলাম, একদম দোকানের মতন স্বাদ আনার জন্য। এবার একটা শুকনো কড়াইয়ের মধ্যে টমেটোগুলো দিয়ে দিলাম, যে বিটগুলো কেটে রেখেছিলাম সেই বিটগুলো দিয়ে দিলাম, আর একটা পেঁয়াজ এরকমভাবে কেটে দিলাম, আর কয়েকটা রসুনের কোয়া। আপনারা নিরামিষভাবে করতে চাইলে পেঁয়াজ আর রসুন দেবেন না। আর দেখুন এখানে 2 চামচ লবণ দিলাম। তারপর এখানে দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো। তারপর একটু নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দেবো, আঁচটা কমিয়ে রেখে। আর যেহেতু টমেটোগুলো অনেক পাকা তাই খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তারপর দেখুন ঢাকনা খুলে আমার টমেটোগুলো সব সেদ্ধ হয়ে গিয়েছে। এবার কড়াইটাকে গ্যাস থেকে নামিয়ে দেব। এবার একটা ম্যাশারের সাহায্যে আমি এগুলোকে ম্যাশ করে নেব। তারপর ম্যাশ করে নিয়ে ছাঁকনা দিয়ে ছেঁকে নেব। আর আপনারা যদি ম্যাশ দিয়ে না করতে চাইলে মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন, তারপর মিক্সিতে পেস্ট করেও ছেঁকে নিতে পারেন। দুই রকম পদ্ধতিতেই করা যাবে। আপনাদের কাছে যেটা সহজ লাগবে আপনারা সেটাই করবেন। তো দেখুন ম্যাশারের সাহায্যে অনেকটাই ম্যাশ হয়ে গিয়েছে।
এবার ছাঁকনা দিয়ে ছেঁকে নেব। আর আপনারা এইভাবে ছেঁকে নেবেন, তাহলে টমেটোর যে বীজগুলো আর যে খোসাগুলো সেইগুলো বাদ যাবে, তাহলে টমেটো কেচাপের কালারটাও খুব সুন্দর আসবে। আর এখানে দেখুন আমি মিক্সিতেও পেস্ট করে আপনাদেরকে দেখাচ্ছি। তো এগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর এভাবে মিক্সিতে ভরে আমি পেস্ট করে নিচ্ছি। তো দেখুন আমার পেস্ট হয়ে গিয়েছে। এবার ছাঁকনাতে ছেঁকে নেব। দেখুন কালারটা কি সুন্দর। তো এইভাবে আমি ছেঁকে নিচ্ছি। তো দেখুন আমার ছেঁকে নেওয়া হয়ে গিয়েছে। এবার এগুলোকে ফেলে দেব। তো দেখুন আমার ঠিক এতটা পরিমাণ সস বেরিয়েছে। এবার এখনও পুরোপুরি রেডি হয়নি, চলুন আর একটা প্রসেস আছে। তো এখানে দেখুন আবার শুকনো কড়াই নিয়ে নিয়েছি, আর শুকনো কড়াইয়ের মধ্যে এই সসটাকে ঢেলে নিলাম, বা টমেটোর পাল্প যেটাই বলতে চান ঢেলে নিলাম। তারপর দেখুন একটু নাড়াচাড়া করে নেব। তারপর নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে যে তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম সেই তেঁতুলের পাল্পটাকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে এর মধ্যে দিয়ে দেবো, তাহলে একদম দোকানের মতন স্বাদ আসবে। তারপর আবার একটু মিশিয়ে নেব ভালো করে। তারপর মিষ্টির জন্য এখানে আমি এক বাটি মতন চিনি দিলাম। আপনারা মিষ্টিটা যেরকম করতে চান। দেখুন এখানে ছোটো বাটির এক বাটি মতন দিয়েছি। মিষ্টিটা আপনাদের ইচ্ছে মতন আপনারা করতে পারেন। তো আবারও ভালো করে নেড়ে নেব। যতক্ষণ পর্যন্ত না এটা থকথকে ভাব আসে ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকবো। তো দেখুন আগে থেকে অনেকটাই গাঢ় হয়ে এসছে। এবার এই অবস্থায় যাতে টমেটো সসটা অনেক দিন থাকে, মানে খারাপ না হয়ে যায়, তার জন্য এখানে দু ছিপি মতন এখানে ভিনিগার দিয়ে দিলাম। এই ভিনিগারটা দিলে কিন্তু অনেক দিন সসটা ভালো থাকবে।
তো দেখুন আবারও মেশাতে থাকবো। তারপর দেখুন এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। তারপর ঠান্ডা হয়ে যাওয়ার পর এবার আপনাদেরকে চেক করে দেখাচ্ছি। দেখুন একটু কাত করলে কি হচ্ছে, এই সসটা থেকে কোনো জল আলাদাভাবে বেরিয়ে যাচ্ছে না, তার মানে আমার এই টমেটো সসটা একেবারে রেডি। তো আপনারা এইভাবে করবেন আর একটা কাচের জারের মধ্যে ভরে অনেক দিন রেখে দেবেন, একদম দোকানের মতন হয়েছে। কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন যাতে নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। আমার এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।